যে সুখী মানুষ একটা, সে লোক না দেখে গেলে একটু গাছ হয়ে যাওয়া লাগে, না গেলে তো হয় না।
হচ্ছে কাকিটা দিয়ে দেবো আর আপনি আমাকে সাথে খাবেন, তাহলে কেমন হবে?
আমাদের সাথে খাবেন,
কেমন হবে?
তা তো আসবি।
আসবে।
আমি তাকে সদস্য টাকা দেন তো।
200 টাকা করে বেশি পাবে।
বাইরে ভালো বৃষ্টি হচ্ছে। আপনাদের নদীর মাছ রান্ধে আপনাদেরকে খাওয়াচ্ছি।
এই যে কাকির ভাত, এই তরকারি শুধু।
এই যে কাকির জন্য তরকারি।
এই সাউন্ডটা যখন বক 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 করবে তখন মনে করবো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তরকারি হয়ে গেছে।
এখন চচ্চড় করতেছে না, এই চচ্চড় করলে আমার পছন্দ হয় না।
ভাই এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এখানে মাছ কি কি আছে আপনি নাম বলতে পারবেন না কিন্তু।
না, সব রকমের মাছ, তার ভিতরে একটু বেগুন দিছি মুখরোচক হিসেবে,
হ্যাঁ, বেগুন দিলে একটু ওই যে আপনার মিষ্টি মিষ্টি আর হচ্ছে একটু ওই বাটার বাটার লাগে আর কি, একটু মোলায়েম হয় আর কি পুরো জিনিসটা।
মিষ্টি মিষ্টি লাগবে বেগুনটা। হ্যাঁ, আর হচ্ছে এখন তো চচ্চড় করতেছে, একটু পরে বক বক করবে, বক বক করবে, মানে আওয়াজটা হচ্ছে ঢোলের মতো হবে, আপনার গলার মতো।
এরপরে বক বক টক বক টক বক টক বক করবে। হ্যাঁ আমি বুঝছি।
পদ্মা নদীর মাছ রান্না হচ্ছে আমাদের ট্রলারে বেলায়েত সর্দারের রান্নাঘরে। আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা পদ্মা এবং যমুনার চর ঘুরে ফিরতি পথ ধরেছি।
শব্দ ছাড়া চলাফেরা করতে হবে, যাই হোক নামই চলেন ভাই।
বিশাল একটি সফর হলো আমাদের।
কটা পটল ছিল আমার পাওনা।
ভোরবেলা খাটচর থেকে রওনা দিয়ে চর কুশিহাটা হয়ে আমরা এসে পৌঁছেছি চর মৌকুড়িতে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? না, সে বলতেছিল সে নাকি এই জায়গার শরিক আছে, একবেলা খাওয়া নাকি পায় সে এই ঘরে।
হ্যাঁ, পটল হলে ভাজে ভাজে দিবানি। এখন
না তা ঠিক আছে, অনেক পানি হয়, বর্ষায় দিয়েছে পানি হয়েছে।
গত সপ্তাহে তুমি পটল দেখে গেলাম।
তো সব পানি যদি উঠে যায় তাহলে আমাদের সাথে খান দুপুরে।
হ্যাঁ গত এই না না এই যে এখন এই সেই পানি, ওই যে পানি।
চলেন দেখে আসি।
কাকার বাড়ি আমার খাওয়া পাও।
ও আপনার ওই কাকার বাড়ি?
ভাদ্র মাসেও বৃষ্টির চাপ বেশ খানিকটা রয়েছে।
পানি কি আরো উঠতেছে? পানি কি বাড়তেছে সমানে?
এদিকে নদীর পানি বাড়ছে।
এ তো বিপদ, পানি তো গায়ের কাছে চলে আসছে।
রাজবাড়ির ঠিক উল্টো পাশে পদ্মা নদীর এই চরের বাসিন্দা নবীন ব্যাপারী, যাকে দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে।
পানা আছে।
কি হয়েছে কাকা? কাহা ভিজে গেছে? আহা চুলে
ও চুলা মানে কি? আহা, ও পানি এসে খাওয়া বন্ধ।
কি খাওয়া বন্ধ? বন্ধ কেন হবে, আমরা আছি না।
কাকা কেমন আছেন? আপনাকে দেখলাম সেদিন, বুঝছেন? যে সুখী মানুষ একটা, সে লোক না দেখে গেলে একটু গাছ হয়ে যাওয়া লাগে, না গেলে তো হয় না, বুঝছেন? ভালো আছেন কাকা?
আল্লাহ রাখছে।
ভালো আছেন। পানি কি উঠে গেল?
হ্যাঁ, ওই মধ্যে কলপাত যাইছি পানি।
নদীর পানি।
হ্যাঁ, কালি দিয়ে খেত শুনেছিল কাল ধান কাটছি শুনিয়ে আজকে বাসি গেছি।
ও তাহলে পানি প্রতিদিন বাড়তিছে।
হ্যাঁ
পানি তো আরো বাড়বে।
তাই চরে এই দুঃখ নিয়ে চরে থাকার দরকার কি, টেনশন নেই।
এই যে ধান দি না মোলা এখন যাওয়া যাচ্ছে।
তা শহরে থাকবেন, শহরে আপনার বাড়ি ঘর আছে না ওই পার?
ও ধরেন যে কামাই তো করে খাওয়া লাগবে।
ও বুঝতে পারছি, ওখানে যে কোনো কামাই রোজগারের লাইন নেই, এখানে আসাই লাগবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
কাকা আপনি কি টাউনে ভালো লাগে না এখানে ভালো লাগে?
কয়জন থাকেন এখানে?
আমার এই সরি ভালো লাগে।
সৈর সৈর
ফুলাফান সব আছে, সব সব।
শহরে
হ্যাঁ চলেন বাড়ি যাই কাকা। কাকার ঘরে কি এসি লাগাইছে আসেন দেখায়, বোতল দিয়ে এসি বানাইছে সে।
বোতল দিয়ে এসি,
কাকার ঘরে এসি, চলেন কাকা।
এসিটা দেখতে যাবো, চলেন।
এসি তো দেখতেই আসছি এত দূর ট্রলার চালায়। চলেন চলেন চলেন,
মারলেন তো আপনারা।
আমরা বলে মারলাম।
মার তো শুরুই হয়নি এখনো। আপনারা ভালো আছেন?
এই দেখেন আমি পটল বলছিলাম পাও না, এই দেখেন আছে পটল জমে আছে।
হুম, পটল শেষ হয়ে গেছে, উঠে গেছে।
কাকারে দুদিন দললি ফেরত দিতাম, একটা দুদিন জন্য এই কি গাছ না গাইছে আল্লাহ জানো।
এ কি দুধ কুশি?
এই যে এই জ্ঞানে যে
কাকার এসি দেখেন। কাকা এসিটা কই?
এই যে এই যে বোতলটা পড়িয়েছি।
বোতল।
এই হলো এসি। ও
এই যে পানি আসছে দেখছেন, এই যে আজকাল গরু বাছুর পাড়া নাদা বাড়াই বন্ধ হয়ে গেছে।
আহা, পানি।
ঘর কি ওই
হ্যাঁ হ্যাঁ
দুইজন থাকেন?
হ্যাঁ আমি আর এখন কাজ
কাকারে আর একটা বিয়ে দেওয়া যায় না?
তাহলে কই থাকবে? আরেক চরে যাওয়া লাগবে তো তখন,
না, ওই ঘর আর একটা আছে তো।
না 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 ওটা হলো ওই হলো বিয়ে খাবে।
আরেকজনের ঘর।
হ্যাঁ
কাকির কি ওই কাকির পা ঠিক হয়েছে?
হ্যাঁ
এই যে পানি চলে আসছে ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
তার মানে তো বন্যার ভাব।
কাকা দিলি বুঝছি খাবে।
হ্যাঁ
নদীতে তখন পানির অনেক চাপ, দুপাশ ভেসে যাচ্ছে।
হ্যাঁ,
পদ্মার দুপাশের যেই চরগুলো রয়েছে, যে জনপদগুলো রয়েছে,
তো খিচুড়ি আপনার না? আহা,
কাকা
সেগুলো ডুবো ডুবো অবস্থা।
হ্যাঁ পানি
মানুষের চুলা ডুবে গেছে, আমাদের নবীন কাকার রান্নাঘরও ডুবে গেছে। তাই খাওয়া দাওয়ায় ভীষণ কষ্ট হচ্ছে তাদের।
হ্যাঁ চলেন চলেন, আমরা রাঁধছি না আজকে, আমরা খাওয়াবো আজকে। চলেন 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 চলেন।
আলা পাগল না,
কে
কি না,
আপনার তো দুঃখ কষ্ট করতেছেন আমার।
দুঃখ কষ্টের কিছু নাই।
আমরা বিশাল দুঃখে কষ্টে আছি, করে টাকা দেন তো।
কাহা কাকা এখন যদি আমার মাইয়েও ফেলা দিস,
আমরা ধনী মানুষের কাছে আইছি, টাকা
হ্যাঁ
তাও আমার দুয়ার মতন কায়দা নেই।
আল্লাহ,
দুবার মতো কায়দা নেই। ওই ওপর দিয়ে নাকি কারা টাকা নিতে আসে রাত্রে,
যারা আসে তারা তো আসেই, তারা তো আসবি।
হ্যাঁ আসবে।
আমি তাকে সদস্য, টাকা দেন তো।
এখন কি করবেন কন?
এ বাইরে করবো কেটে, এমনি তো মরা,
এ দিয়ে করবো কি? তাই রে কাকা।
এই জন্য ওরা টাকা নিতে আসে না এখানে।
কাকার যে সুখী কইছিলাম দেখেন, তার জাংলা পর পুষ, তার জাংলা পর বন্ধু।
হ্যাঁ, লাউ শাক।
এসি তো এই টোটাল এসি লাগানো,
না দেখেন না ভিতরটা ঠান্ডা, কিন্তু এসি হলে কি হবে ভাই, টেনশন তো যে পানি চলে আসছে ঘরে।
ও পানি তো শুকায় যাবে, এই পানি নিয়েই তাকে খেলা।
হ্যাঁ হ্যাঁ
কাকার বাড়িতে একটা
কাকার।
এটা কি গরুকে খাবে?
মোবাইল নাই, কাকার বাড়িতে বিদ্যুৎ নাই, কাকার কোনো টেনশন নাই।
বিদ্যুৎ নাই, মোবাইল নেই, টেনশন নাই, আহাও নাই, টাহাও নাই, নাকি?
আর একটা ই আছে সৌর বিদ্যুৎ, কাকার ঘরে এমনি জ্বলে।
আচ্ছা, এই এটা তো আপনার বিদ্যুৎ না, এই ভাই
তো পরের বিদ্যুৎ।
এটা তো সকলের বিদ্যুৎ, সরকারি বিদ্যুৎ, কিন্তু আপনার ঘরের উপরে পড়ে গেছে, তাহলে আপনার লাইট লাগতেছে না এদিকে।
না, সরকারি বিল
কি সাংঘাতিক কথা।
চলেন কাকা আমার সাথে কটা চলেন।
চলেন কাকা, চলেন হাঁটি নেন,
সব
চলেন নদীর পার, আপনাকে তো হাইজ্যাক করতেছি আমরা। হ্যাঁ ভাই
শোনেন, খারাপ মানুষের করা যায়, বড় ভালো
বলেন।
জানি না।
মানুষের হাইজ্যাক করে কোন লাভ? হ্যাঁ, এই কাল এই আজ কই দোকানে পার করছি আপনার জন্যই।
হ্যাঁ,
20 জন আপনার যদি একজন দরকার লাগে 20 জন হবি আপনার দিক, আর 2 জন হবি তার দিক।
তার দিক এরকম অবস্থা আপনার, এরকম লোকই তো হাইজ্যাক করা দরকার।
কাকা আপনারা দুইজন মানুষ না, এই দুইজন আমাদের সাথে খাওয়া লাগবে, বাটি মাটি বাদ।
হ্যাঁ, কাকিরা ডেকে নিয়ে আসেন।
না না না, ও খাবেন না আপনারা,
না না না, আমরা
তাহলে ওই বাটিতে হচ্ছে কাকিরটা দিয়ে দেবো, আর আপনি আমাদের সাথে খাবেন, তাহলে কেমন হবে?
আমাদের সাথে খাবেন।
কেমন হবে?
না
চল।
এই বাঁশ দিয়ে একটা বাড়ি মারবা, একেবারে মাথার তালবে না।
দেন দেন দেন।
বাঁশটা আমার কাছে
কাকার যে লাইনে নেবেন কাকা ওই লাইনে যাবেন, রাজি আছে।
এইভাবে বাঁচে, টাকা আছে কিন্তু এইভাবে বেঁচে যায়।
হ্যাঁ,
সে বাইসে যায় বলে তার যে হাসিটা, আপনি এরকম, আপনি নিজেও তো হাসলেন এইভাবে মন খুলে কবে আসে?
কারণ ওই ভাই কেউ করে টাকা খরচ করা লাগবে আপনার, সামনের দাঁত দুটো বান্ধাই দিতে।
কেন
এই টাকা খরচ না করলে আপনি এইভাবে করতে পারেন না।
হচ্ছে না? দাঁত বান্ধাই দিতে হবে,
দাঁত বান্ধাই দেবো?
দাঁত আমি বাইরে দিতে চাইছিলাম, তারপর টাকা পয়সা
তারপর টাহা নাই, টাহা নাই, ওই যে তাহলে তো সঠিক জায়গা ধরে ফেলছে সে।
হ্যাঁ, দাঁত বান্ধানো লাগবে। চেহারাটা কেমন হয়ে গেছে দেখেন না।
মুন্সি, কাকার দাঁত বান্ধানো লাগবে, তুমি খোঁজ খবর নাও, ঠিক আছে?
হ্যাঁ ভাই আসান বাদাই।
আচ্ছা ইয়ে করলে হয় না,
বেগুন আলু দিয়ে ওই মিক্স মাছ যেটা, ঠিক আছে, নদীর, ওর একটা ঝোল হয়েছে, আর করলা ভাজি হয়েছে, আর পুঁটি মাছের ভাজি হয়েছে, বুঝতে পারছেন?
এই যমুনার মাছ, এই যমুনার মাছ, ওই যে কুয়ো পাই নামলো, কুকু পুঁটি
হ্যাঁ, না না না, এ রে বাবা,
খুন করে দেবো একদম খুন।
না না চলেন কাকা, আপনার বাড়ি আমার দাঁত ছিল মাছ, আপনি মাছ ধরবেন ওই দিন, কিন্তু মাছ
ভাই ভালো অবস্থা।
হ্যাঁ আমরা এই কাকাকে হাইজ্যাক করে নিয়ে যাচ্ছি, বুঝছেন? কি অবস্থা ভাই, ভালো?
জি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রে আল্লাহ, কোত্থেকে আসলেন আনু ভাই?
এই যে
আপনারা যেটা করেন যে কাজের সাথে
তাহলে খাওয়া দাওয়া করি আজকে নাকি একসাথে?
ও কাকা, তাহলে কি বাবুর ফাঁকে মারা যাবে, তোর ফাঁকে
চলুন তো এখানে খাই ফেলবো দুপুরের খাবার।
না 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 না, তার দাম খাইতেছে, আমি খেদা দিয়ে এলাম, ওরা বুঝলো।
মারা যাবে? সেদিনকে শিকার গেছেন আপনারে,
না না না, ওই একটু রাখা
এটা কি সম্পর্কের সম্বন্ধী নাকি খাতিরের সম্বন্ধী?
সম্পর্কে
ও সম্পর্কের সম্বন্ধী, আচ্ছা।
গনাইলেও নাতি, তাহলে তার সম্বন্ধে খাওয়া যায় না।
নাতি, তাহলে সম্বন্ধী বলো, ওইটা খাতিরের সম্বন্ধী, এটা তো এবার লাইনে আসেন।
খাতির সম্বন্ধী, সেটারই সম্বন্ধী। গরু কয়টা কাকা?
আচ্ছা, ওই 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 বাড়ি ঘরে যাওয়া যাবে না?
গরু নাই?
পানি
সে কি?
পানি।
গল্প করতে করতেই আকাশে মেঘ করলো, মেঘ ঘনিয়ে আসলো, বৃষ্টি নামলো। আমরা ট্রলারে উঠলাম,
প্রতিনিয়ত।
লবণ কিরকম না ইমরান?
খেতে বসলাম।
লবণ একটু বেশি না?
একটু বেশি।
হ্যাঁ, লবণের দেশের লোক তো। হ্যাঁ,
একটু বেশি,
লবণের দেশের লোক তো।
কিন্তু করলা ভাজিটা
সেই হয়েছে, তাই না?
অস্থির অস্থির, দেখতে হবে না কার হাতে রান্না।
আরে বাবা, এই তো সর্দারের লোক হয়ে গেছে ভাই আগেই।
সেই স্বাদ,
না, আসলে স্বাদ হয়েছে।
তাই না?
আমরা এই মাছ নিলাম হচ্ছে আপনার কুশিয়াটার সামনে থেকে
ওই জায়গা থেকে কিনছিলেন?
কিনলাম। হ্যাঁ,
কয় টাকা দিয়ে কিনছিলেন?
পানি আছে
এখানে টোটাল 800 টাকার মাছ আছে।
800 টাকা না, যদি আপনার সকালে যে জানতাম আপনারা আসতেছেন, ঠিক আছে, তাহলে আমার যে 4000 মাছ পড়ছিল সব করে রেখে দিতাম, মাত্র বেশি 400 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু হবে ওজন?
প্রায় 2 কেজি হবে।
কি মাছ?
এই যে এই পুঁটি মাছ, ট্যাংরা মাছ, ঠিক আছে, এগুলাই 400 টাকা বেশি
এগুলাই মাত্র 400 টাকা।
সোনাকান্দর যায়?
না, এখানে বেশি
আর সোনাকান্দর কাছে বিক্রি হবে কত?
600 টাকার মতো মনে হয়।
তাই না? কিন্তু মাছ খাওয়ার মৌসুম চলে আসছে, ডিপ ফ্রিজ ভরে ফেলতে হবে একবার।
এক প্রচন্ড 200 টাকা করে বেশি পাবে।
বাইরে ভালো বৃষ্টি হচ্ছে, মানে একটু
কাকারের একটু তরকারি দেন।
এই বৃষ্টির সময়টা আমাদের কাজে লেগে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ও
কেমন হয়েছে?
তাহলে
কাকা প্লেটটা দেন, ভাত দেই।
হ্যাঁ
দেন দেন প্লেট দেন,
হ্যাঁ,
আনো ভাই ভাত দেন।
করলা ভাজি, মাছ ভাজি,
এখান থেকে একটু দিতে পারতেন।
না ভাত আছে।
মাছ চচ্চড়ি। এখন মাছ ধরা পড়তেছে পুঁটি মাছ,
দেন।
হুম,
গাঙে গাইনে মাছ।
ওইদিকে হয়েছে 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 হয়েছে। তরকারি একটু দেবেন না?
হ্যাঁ
হ্যাঁ তাই না?
ও তরকারি আছে, দেন দেন দেন।
হ্যাঁ
আপনাদের নদীর মাছ রান্ধে আপনাদেরকে খাওয়াচ্ছি।
এই যে কাকির ভাত, এই তরকারি শুধু।
এই যে কাকির জন্য তরকারি দেখে দেন।
হ্যালো,
কাকা স্বাদ কেমন হয়েছে কাকা?
এই ইমরান,
বড়
কি ধানের ভাত এটা ছিল?
হুম
কি ধানের? আমন না,
হুম
আমুন আউস
আমন ধানের ভাত। দুইটা মিক্সড নাকি এটা?
না
হ্যাঁ,
না একদম
না, এখানে বসি, ওইদিক গেলে ঝামেলা হবে, ওইদিক গেলে ঝামেলা হবে।
তরকারিটা খুব সুস্বাদু হবে।
নারকেল ভাঙিয়ে ওই দুইজনের কইছে যা না।
ট্রলারের ভিতরে বসে আমরা একসঙ্গে খেলাম, অনেকক্ষণ গল্প হলো। আমাদের নবীন কাকা মন খারাপ করে বসে আছেন, তার চুলা ভেজে গেছে, খাওয়া দাওয়া করতে ভীষণ কষ্ট হচ্ছে, চলতে ফিরতে কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও মনের মধ্যে প্রশান্তি আছে।
না আমি
না না, সে কি বলতেছে লুট করে জায়গায় জায়গায় লুট হয়েছে না, লুট করে আনে।
যে প্রশান্তি আসলে প্রকৃতি থেকেই আসে, প্রকৃতির সাথে যারা মিশে যেতে পারেন তাদের মাঝেই সে প্রশান্তি থাকে।
তার মানে এক
চোখে একটু শান্তি লাগায়।
বেলায়েত ভাইয়ের আজকের রান্নাগুলো দারুণ হয়েছিল। বেগুন দিয়ে ছোট মাছ থেকে শুরু করে তিন পদের মাছের রান্না, মাছ ভাজা, সবগুলোই আসলে পদ্মা নদীর মাছ। আর চরমৌকুড়িতে এসে আমাদের মেহমানদের নিয়ে একসাথে খাওয়া দাওয়ার মজাটি অন্যরকম। দারুণ উপভোগ করলাম এই সময়টি।
কেউ যে জায়গা সময় দাবড়াইছে নাকি?
আমরা স্রোতের দিকে যাচ্ছি না,
হ্যাঁ স্রোতের।
বৃষ্টি থেমেছে কিছুক্ষণ আগে, চারপাশটা ভেজা, প্রকৃতি, পরিবেশ সবকিছু অসম্ভব ভালো লাগা তৈরি করছে। তারপরেও যেতে হবে আমাদের, ছাড়তে হবে পদ্মা যমুনার চর। আমরা ফিরতি পথ ধরবো, বিদায় নিচ্ছি। এ সময় আমাদের সেই নবীন কাকা পথ আগলে দাঁড়ালেন।
আমি তোর কাছে দিই না।
আমার কাছে বলে সে দিনা।
হ্যাঁ, আমি তুই খাওয়া পাবি, আমি তো দিয়ে পারলাম না খালি এই পানির কারণে।
কে না কাকা, আমি এসে খাবানি, দা একদিন আর কিছু নাই।
দেনাটা রেখে দিলাম।
আপনি কি বললেন, বলছিলেন আমার কার মতো দেখা যায়?
আমার ছেলের মতন,
তাহলে দেখা গেলে তাহলে দায়কের কি আছে
আর বড় ছেলের মতন দেখা যায়, একের এক চেয়ারা এক খালি।
ভাই? আচ্ছা কাকা, মোবাইল নাম্বার তো নাই, আমি ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করি, দাঁতের ডাক্তার একটু ব্যবস্থা করে দেখি দাঁত লাগানো যায় কিনা।
এই ইমরান,
ওই দেখেন দাঁত লাগালে খারাপ হবে।
না।
মাছ কি কি আছে আপনি নাম বলতে পারবেন না।
না, সব রকমের মাছ।
কাকা যান, ভালো থাকেন।
তোমার তো বাড়ির ভিতরেই পানি হয়।
হ্যাঁ, বাড়িতে পানি উঠছে। আপনারা আসলেন কখন এখানে?
আমরা আইছি অনেক আগে আইছি, বৃষ্টির আগে আইছি।
আয় হ্যাঁ, তো ডাক দিতেন তাহলে খাবার ভাগাভাগি করে।
না না, আমরা এই মাত্র বাড়িতে খাওয়া দা এই যে ধান মলবো তো, কিন্তু ওই পানির জন্যই মানে বৃষ্টির কারণে ধান
ও খাই আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কখন মুলবেন?
থামে গেলেই।
বৃষ্টি কি আরো আছে?
বাম পাশে যে তরুণকে দেখছেন তিনি ইমরান, এখানে ব্যবসা করেন, চরমৌকুড়িতে আমাদের পথ প্রদর্শক।
ট্রলার ছাড়লাম, মৌকুড়ির আরেক প্রান্তে যাব, যেখানে একটি দোকান রয়েছে, চায়ের দোকান। একটি চায়ের বিরতি নিতে হবে। নদী ধরে চলতে চলতে সবসময় মন খারাপ হচ্ছে, নদীতে মাছ নেই, প্রাণ বৈচিত্র্যগুলো ধ্বংসের মুখে, যার কারণ হচ্ছে অবৈধ পদ্ধতিতে মাছ শিকার। বিশেষ করে যে চায়না দুয়ারি জালের কথা আমরা বলছি, আমরা দেখছি, সেই জালে ছেয়ে গেছে দেশের প্রতিটি জলা, নদী থেকে শুরু করে বিল, হাওর বাওর কোনো কিছুই বাদ নেই।
হ্যাঁ, ঠেকাই দিল, ঠেকাই দিল। ও এখানে খাড়ি
আমরা একটি ঘাটে যাচ্ছি, যেতে গিয়েও ট্রলার আটকা পড়ল নিচে চায়না জালে।
তাই তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উঠে পড়েন, উঠে পড়েন।
না না, ওখানে জ্বালা দিতে, এটা তো জ্বালা না।
একদম ধরে ধরে, কানে ধরে ধরে নিয়ে যেতে হবে। হ্যাঁ,
তাই সে এক বিপদে পড়লেন।
যাবে কি?
যাবে তো উপর থেকে যদি বড় ট্রলার আসে মানুষজন, 50-60 জনের মানুষ।
হ্যাঁ যাবে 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 না, যাবে না মানে অবশ্যই যাবে, যাবে না মানে।
অবশ্যই যাবে। না, যে পর্যন্ত পানি দেখতেছি এই পর্যন্ত ভাসে ট্রলার। এগুলো কি গাছ ইমরান?
এটা ছিল এই গাছ, জিকে গাছ বলে।
জিকে জিকে, আচ্ছা
এত নিচে কি মাছ আসে ভাই?
হ্যাঁ মাছ অবশ্যই আসে।
মাছ জাল উঠায় কি দিনে কয়বার? প্রতিদিন ভোরে?
এটা খোলোই। ও আচ্ছা আচ্ছা, জালের তলা ঠেকে গেছে। ও, এই কারণে আটকাইছে আপাতত। হ্যাঁ ঠিক আছে। এদিকে চলাফেরা ট্রলার নিয়ে একটু মুশকিল এই দুয়ারি জালের জন্য।
হুম,
চর মৌকুড়ি। আমরা কোন দোকানে যাচ্ছি? এইটা?
সব দোকান এইখানে ছিল ভাই, এত সুন্দর ছিল এই চরটা।
আচ্ছা আচ্ছা। না, এখন পানি উঠছে, আবার পানি নেমে গেলে আবার দোকান সরে যাবে।
পদ্মা এবং যমুনার যে চরগুলো দেখলাম, সেখানকার প্রাণ বৈচিত্র্য, প্রাকৃতিক পরিবেশ হুমকির মুখে নানা কারণে। তবে এখনও সেখানে বসবাস করে শান্তি রয়েছে। চলাফেরার কষ্ট ছাড়া বাকি সব কিছুই বেশ ভালো।
বাড়ি আসলো, বাড়ি আসলো।
এটা যাবে এখন ঢালারচর পর্যন্ত।
ও, এরা আবার পাড়ি দিয়ে আরেক জায়গায় যাবে।
ওই যে সেফাগুলি আমরা আসলাম আর কি, ওগুলো দিয়ে তো যাবে নাকি?
প্রকৃতির মাঝেই তাদের বেঁচে থাকা, প্রকৃতি থেকেই তারা সবকিছু পান। আবার প্রকৃতি মাঝে মাঝে বৈরী হয়ে দেখা দেয়, তখন ফসল তলিয়ে যায়, জীবন এবং সংসার নিয়ে টিকে থাকা মুশকিল হয়ে যায় এখানকার মানুষদের।
কত রকমের দুশ্চিন্তা। এই যে ধান ওঠেনি এখনো, পানি উঠে গেছে।
গ্রামগুলো এখন কেমন জানি শহরের মতো হয়ে গেছে। তবে এই নদীগুলোর চরে আসলে এখনও সেই শৈশবকে খুঁজে পাওয়া যায়। এখানকার শৈশব মনে হয় যেন আগের মতোই রয়েছে।
চালায় আসো, চালায় আসো, ফাঁকিবাজি করো না বাবা, এই বয়সে, এই বয়সে ফাঁকিবাজি করো না বাবা। এই গাড়িতে কে কে চড়ে? তুমি একা চড়ো? হ্যাঁ, তোমার সাইকেল এটা না মোটর সাইকেল? কি নাম বাবা?
রাহুল।
রাহুল। তো তুমি এটা কোত্থেকে আসলে এটা চালায়?
বাড়িতে।
বাড়িতে কি কাজে আসলা?
এমনি দোয়ান এলাম।
ও ঘুরতে আসছো? বিকালের ঘোরাঘুরি। হ্যাঁ, তাহলে কিছু খাইতে দাও তো ভাই, একটা কিছু দাও। তুমি কি খাবা একটা নিয়ে খাও, টাকা দেওয়া লাগবে না, যাও যেটা মন চাই খাও, ওইটা খাও। ভাইজান দেন, আপনি হিসাব রাখেন। Very good Rahul. এটা থেকে আমি চড়তে পারবো? তুমি আমাকে বোকা বানাচ্ছ, হ্যাঁ, যাতে ডুবে যায় নাকি? এ ভাই, এখানকার মানুষ ভালো না ভাই। ওয়াটার স্কি হচ্ছে, এটা কি এজন্যই বানানো নাকি অন্য কোনো কাজে? ধান শুকানোর ইয়ে, ধান সিদ্ধ করার ইয়ে এটা। তাও ভালো, আমি ভাবলাম যে বানায় নিল কিনা। বাপরে, এ রাহুল, এ তোমার গাড়ি চলে দেখি। হ্যাঁ, জবর চলা চলতেছে কিন্তু তোমার গাড়ি। রাহুল আসছে, ও হচ্ছে বিকালের হাঁটাহাঁটি করতে আসছে, ও ঘুরে আসলো আমাদের এখান থেকে। সাবাস, তাহলে বন্যা উঠলে আর কোনো সমস্যা নাই তোমার চলাফেরার। ও ভাই চলেন তাহলে আমরা এখন ওই সোনাকাদর যাব, এদেরকে ফেলায় দিয়ে তারপর আমরা দিব টান।
হইলো।
ঠিক আছে না? ভালো বুদ্ধি দিতেছি, এটা সঠিক বুদ্ধি,
ভালো, একবারে তেল তেলা।
মানে আমার বুদ্ধিটা সঠিকই হয়, এটা স্বীকার করতে হবে।
হ্যাঁ, সঠিকই তো ওইটা দিয়ে তো ভালো ভালো বুদ্ধি।
হ্যাঁ, ভালো বুদ্ধি।
আমি তাই বলছি।
ও ঠিক আছে, তাহলে চলেন।
এই
যে।
দারুণ সুন্দর একটি বিকেল কাটলো পদ্মার পাড়ে। মূল পদ্মা এটি, প্রমত্তা পদ্মার স্রোত বইছে একটানা, সেই সাথে বাতাস।
এই মেইন পদ্মা,
আমাদের যাওয়ার সময় হয়েছে।
মেইন পদ্মা রওনা দিচ্ছি।
খেয়াঘাটের দোকান।
পদ্মায় তখন প্রবল স্রোত, জালগুলো টিকছে না, জেলেরা তাই জাল ফেলতে পারছে না। এখানকার দুপাশের মানুষদের ভীষণ কষ্ট হচ্ছে। এর মধ্যে শোনা যাচ্ছে যে পদ্মায় মাঝে মাঝে দেখা যাচ্ছে একটি হিংস্র কুমির। এমনিতেই স্রোতের কারণে জাল দিতে পারছেন জেলেরা, তার মধ্যে কুমিরের যে আতঙ্ক তৈরি হয়েছে তাতেও সমস্যা হচ্ছে। থাকেন নদী থেকেই তাদের জীবনের রসদ আহরণ করেন, তারপরেও এই নদী কখনো কখনো বিপদের কারণ হয়। বিশেষ করে এখন যেই বিশাল কুমিরের কথা শুনছি লোকমুখে, সেটি নিয়ে বড় আতঙ্ক চলছে। তাই এখানকার মানুষেরা, জেলেরাও ভয়ে নামছেন না পদ্মায়।
ওই কুমির আসছিল কি জন্য জানেন?
জি দাদা, তা তো জানি।
বেলায়েত সর্দারকে পাহারা দিতে,
তো বিলায়ত ভাইকে, বিলায়ত ভাই তো পাহারা দিছে এই জীবনে, আর দিবি কত, এখন বাদ দিছে।
পাহারা দিতে। হ্যাঁ, এই যে এখন এখন পদ্মায় আসছে সে বেড়াতে।
পদ্মাতে, হ্যাঁ পদ্মাতে আইসি বিদায়ী ভাইয়ের সাথে সাথেই আইসি।
কুমির নিয়ে আসছি পশু নদী থেকে। হ্যাঁ, এই ঠিক।
এখন বুঝছে
সাবধান।
কুমির নিজের চোখে দেখলেন আপনি?
বিলায়ত ভাই। আমি নিজ চোখে, এবং আমরা ও আমার এই কুদ্দুস ভাই হলো নদীতে পার মারছিল, হঠাৎ করে উঠছে।
আপনারা দুজন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওরে বললাম লোকটা বাড়িতে ওর গার ফার উঠে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তা দিলে তাহলে
ও মানা, বড় ভাই মানা করলো, না দেওয়া যাবে না, অসম্ভব ভয়।
ভয় পাইছে, ভয় পাইছে।
ও জীবনে একটা সাপের গায়ে একটা বাড়ি দেয় না, সাত হাত একখান
আরে কুমির যে ভয় মিনিমাম 3 মন তো বুঝলাম, লম্বা কত?
তো ওজন মাইবে ফেলিছে কুমিরের ওজন কতটুকু হবে?
6 হাত, 6 হাত, 6 হাত
6 হাত হবি, 6 হাত হবি।
6 হাত
নিম্নে 6 হাত হবে,
হ্যাঁ
তো বড় কুমির তো।
6 হাত।
কালো কালো না সাদা?
ভাই আমরা কাছে কাছে ধরেন ওই
কালো না
হ্যাঁ,
দোকানটাই কালা
সাদা?
ট্রলারে থাকলে সমস্যা নেই তো।
না,
রাজবাড়িতে আমাদের রিজভি এবং মুন্সি এনায়েতকে নামিয়ে দিলাম।
ভয় পাইছে ভাই।
আমাদেরও বিদায় নেওয়ার সময় হয়েছে পদ্মা যমুনার চর থেকে।
ওই যে নৌকায় বাগিয়ে একসাথে গেছি, দেখা যাচ্ছে সাপ যদি দড়িতে পরে চলে যাবেন ভাইয়া।
মুন্সি তাহলে থাকো তোমরা ভাইজান। হ্যাঁ চলে যাবো। হ্যাঁ ভালো থাকেন।
বিদায় মুন্সি, বিদায়।
আমরা পদ্মার মাঝখানে ট্রলার একেবারে ভাসায় দিলাম। দারুণ সুন্দর, একদম মাছ পদ্মা দিয়ে যাচ্ছি আমরা ভেসে ভেসে।
পুরোটা সময় আপনারা যারা এই সিজনের সঙ্গী হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বেলায়েত সর্দার সেই সুদূর মংলা থেকে এসছেন, আমাদের পাঠশালা তৈরির কাজে দারুণভাবে সহযোগিতা করেছেন, তার প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে পাবনা থেকে যারা এসেছিলেন, রাজবাড়ী গোয়ালন্দ থেকে যারা এসেছিলেন এবং বিশেষ করে এনায়েত মুন্সি এবং রিজভি যারা আমাকে এই সুন্দর উদ্যোগ নেয়ার বিষয়ে সহযোগিতা করেছেন, ধারণা দিয়েছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমাদের পাঠশালা নির্মাণে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা। এই বাচ্চাগুলো এখন পড়বে, শিখবে, লিখবে, বড় হবে, মানুষের মতো মানুষ হবে। প্রথম যখন এই খারচর, চরলতিফপুর, চরগোয়ালন্দ এলাকায় যাই তখন দেখি এটি নিরক্ষর তৈরির একটি কারখানা। কেউই পড়াশোনা করে না, পড়াশোনার সুযোগও নেই, এমনকি সরেয় সরেয়া শেখারও জায়গা নেই। সেখানে এই পাঠশালাটি আমরা সবাই মিলে বসিয়েছি যাতে করে অন্তত মানুষগুলো, বাচ্চাগুলো নিজেদের নামটুকু লিখতে পারে। এরপর যতদূর যাওয়া যায় আমরা যাব। আপনারা আমাদের সাথে আছেন এবং আমি জানি আপনারা পাশেই থাকবেন। আমরা বিদায় নিচ্ছি। আমাদের পাঠশালার আরও গল্প নিয়ে ফিরব কিছুদিন পর, তবে তার আগে একটু সুন্দরবন যাব। সুন্দরবন জীবন নিয়ে একটি ভিডিও সিরিজ রয়েছে আপনাদের জন্য, শিগগিরই সেই সিরিজ সহ দেখা হচ্ছে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।